নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ায় খুবই গুরুত্বপূর্ণ আপডেট। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল, যেটা কিন্তু আস্তে আস্তে করে এবারে এগিয়ে এবং এগিয়ে গিয়ে ভারতের পূর্ব দিকের রাজ্য উপকূলগুলিতে কিন্তু ব্যাপক পরিমাণে প্রভাব ফেলাচ্ছে, যার কারণে ভারতের দক্ষিণ পূর্ব সাইডের বিভিন্ন রাজ্য তামিলনাড়ু, চেন্নাই, কেরালা সমেত অন্ধ্রপ্রদেশ এই দিকগুলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণে দমকা ঝড়ো হাওয়া সমেত ব্যাপক পরিমাণে বজ্রপাত সমেত বৃষ্টি হচ্ছে। একই সঙ্গে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরেও কিন্তু প্রচণ্ড বজ্রপাত সমেত বৃষ্টি হচ্ছে। তবে নতুন আপডেট যেটা জানা যাচ্ছে, এই যে ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের উপকূলেও পড়তে পারে, যার কারণে কলকাতা এবং তার আশেপাশের কিছু জায়গা এবং উপকূলবর্তী অংশগুলিতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের এ সমস্ত জায়গায় কিন্তু বজ্রপাত সমেত ভারী থেকে অতি ভারী পর্যন্ত বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। আপনাদেরকে আমরা দেখাবো এই মুহূর্তে থেকে যে এখন থেকে কন্ডিশন কী রয়েছে, কখন বাংলার ওপরে বৃষ্টি চালু হবে এই ঘূর্ণিঝড় ফেঞ্জালের। তো ভিডিওটিকে কিন্তু আপনারা বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটিকে শুরু করি। তো এখন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের যে হাওয়ার ঝাপটা সেটা কিন্তু পাদুচেরি, চেন্নাই, নাল্লোর, তারপর হচ্ছে ভেলোর, তিরুপতি এদিকগুলোতে ব্যাপক পরিমাণে প্রভাব ঘটাচ্ছে। তারপরে আস্তে আস্তে করে কিন্তু এটি আরও এগোতে থাকবে এবং আগামী 28 তারিখের মধ্যে কিন্তু এটি আরও শক্তি বৃদ্ধি করবে এবং যেহেতু এটি একটু পূর্ব দিক বরাবর বাঁক নিচ্ছে, তার কারণে কিন্তু এর যে শক্তি সেটা কিন্তু আগের থেকে আরেকটা বেড়ে গেছে এবং আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু আরও ভয়াবহ হয়েও উঠেছে। সঙ্গে উড়িষ্যার ভুবনেশ্বর দেখতে পাচ্ছেন, ভুবনেশ্বর, পারদীপ, পুরী, ব্রহ্মপুর, সোমপেতা হয়ে ভদ্রক এদিকগুলোতেও কিন্তু এর যে ঝড়ের ঝাপটা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি 28 তারিখে কিন্তু চলতে পারে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে 28 তারিখ রাত্রেবেলার যদি আমরা কন্ডিশনটা দেখি তাহলে কিন্তু অন্ধ্র এবং উড়িষ্যা উপকূলের দিকটাতে কিন্তু আরও এর প্রভাব বাড়বে। আর 29 তারিখ শুক্রবারে কিন্তু এটি গিয়ে আছড়ে পড়তে পারে ভারতের তামিলনাড়ু উপকূলে এবং পাদুচেরি, চেন্নাই উপকূল দিকটাতে, যেখানে কিন্তু ব্যাপক পরিমাণে ঝড়ো হাওয়া চলবে এই দিনটাতে। এবং 30 তারিখের মধ্যে কিন্তু এটি ওই উপকূলের দিকটাতে হোল্ড করে 30 তারিখ দুপুরবেলা গিয়ে কিন্তু এটি চেন্নাইয়ের মধ্যে গিয়ে ল্যান্ডফল করে, পাদুচেরি এবং চেন্নাই এবং তিরুপতি ভেলোর দিকটাতে। এখানে ল্যান্ডফল করার কারণে এটা কিন্তু একটু পূর্ব দিক বরাবর বাঁক নিচ্ছে, দেখতে পাচ্ছেন। বাঁক নিয়ে আবার এটি ব্যাঙ্গালোরের ওপর থেকে দক্ষিণ চীন সাগর অর্থাৎ আরব সাগরের দিকটায় কিন্তু চলে যাচ্ছে ম্যাঙ্গালুরু দিকটাতে। এবং এর প্রভাবে কিন্তু তেমন একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি না কি ঝড়ের ঝাপটা বাংলার ওপরে রয়েছে, কিন্তু ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন আরেকটা নতুন সৃষ্টি হচ্ছে 2 তারিখ নাগাদ, কিন্তু সেটাও গিয়ে আমরা অন্ধ্রপ্রদেশ উপকূলটাতে গিয়ে দেখতে আছড়ে পড়ছে, যার কারণে বাংলার ওপরে কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু আর তেমন একটা থাকবে না। কিন্তু আরব সাগরে গিয়ে কিন্তু এটি আবারও একটি কিন্তু ঘূর্ণাবর্ত শক্তিশালী রূপ নিচ্ছে, কিন্তু নিয়েও তেমন একটা শক্তি বাড়াতে পারছে না, কমজোরি হচ্ছে, কখনো একটু শক্তি বাড়াচ্ছে। আর 4 তারিখের মধ্যে এটি পশ্চিম দিক বরাবর এগোতে এগোতে কিন্তু এটাও কমজোরি আস্তে আস্তে করে কিন্তু হয়ে যাবে গিয়ে।
তো তেমন একটা প্রভাব এটা বাড়াতে পারছে না। তো এরপরে 5 তারিখ নাগাদ কিন্তু আবারও বঙ্গোপসাগরে নতুন করে একটা আমরা ঘূর্ণাবর্ত তৈরি হতে দেখতে পাচ্ছি। তবে এই ঘূর্ণাবর্ত তেমন একটা শক্তি বৃদ্ধি করতে পারবে না, যার প্রভাবে কিন্তু তেমন আর বৃষ্টির সম্ভাবনা কিন্তু ওই দিনটাতে থাকছে না। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, গিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে যে এই যে ঘূর্ণাবর্ত এর ফলে কতটা বৃষ্টি রয়েছে। তারপরে আমরা জিএফএস মডেল আপনাদের কাছে তুলে ধরবো যে জিএফএস মডেল এখন অবধি কী বলছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি চেন্নাই, পাদুচেরি অথবা নাল্লার উপকূলে আরম্ভ না হলেও তাঞ্জাভির, তারপর হচ্ছে তার আশেপাশে বিভিন্ন জায়গায় তুরুচি, এদিকগুলোতে কিন্তু রয়েছে। আর এদিকে শ্রীলঙ্কার দিকে কিন্তু ভয়াবহ বৃষ্টির সম্মুখীন আমরা দেখতে পাচ্ছি হতে পারে, এই মধ্যে চলছে। তবে আজ রাত্রেবেলার মধ্যে যে বৃষ্টি সেটা কিন্তু আস্তে আস্তে করে ভারতের উপকূলের দিকে পৌঁছে যাবে, অনেকটা অন্ধ্রপ্রদেশ এবং চেন্নাই, তামিলনাড়ুর দিকে পৌঁছাবে, যার ফলে চেন্নাই, পাদুচেরি এই দিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের মহেশখালী এবং এদিকে চাকরিয়া এদিকটাতে কিন্তু মাঝারি মানে বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে সেই সময়টাতে। আর আরেকটু এগিয়ে গেলে 28 তারিখে রাত্রেবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি এটা অনেকটা উড়িষ্যা উপকূলের দিকে এসে পড়বে এবং উড়িষ্যা উপকূলে আসলেও পশ্চিমবঙ্গের দিকেও আসবে, যেমন উড়িষ্যার চাঁদবালি, পারদ্বীপ, কোনারক, পুরী, রামভা, এদিক কেন্দ্রাপাড়া, এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে হলদিবাড়ি পশ্চিমবঙ্গের সেখানেও একটু মাঝারি মানে বৃষ্টি রয়েছে। সঙ্গে কলাপাড়া, পাথরঘাটা এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মতিরহাট, সেনবাগ, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, হাটহাজারি এদিকগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আরেকটু এগিয়ে গেলে 29 তারিখ সকাল 8টা নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি কি ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং কলাপাড়া এদিকগুলোতেও আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। 29 তারিখ দুপুরবেলা নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর, পারদ্বীপ, তারপর হচ্ছে জম্মু, রাজনগর এদিকটাতেও আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং বাদবাকিটা গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, মন্দারমণি, খেজুরি, নামখানা এদিকগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি মানে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এদিকে কিছুটা কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টির চান্স থাকতে পারে। তবে অতি ভারী বৃষ্টি যে হবে তেমনটা কিন্তু আমরা 29 তারিখে দেখতে পাচ্ছি না। এরপরে আরেকটা এগিয়ে গেলে আমরা যদি 30 তারিখ অর্থাৎ শনিবার দিকটাতে দেখি, 30 তারিখে কিন্তু উড়িষ্যার দিকে বৃষ্টি বাড়বে, যেমন ভুবান, কামাখ্যানগর, বারাদা, কটক, আথনগর, আতগড় এই দিকগুলো, নরসিংপুর এই দিকগুলোতে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে ব্রহ্মপুর, বালাগাঁও, পুরী, পারদ্বীপ এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। সঙ্গে পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু বেশিরভাগ ভারী বৃষ্টিটা রয়েছে কিন্তু সমুদ্রের দিক, দেখতে পাচ্ছেন একদম সমুদ্রের গা ঘেঁষা যে ছোটো ছোটো দ্বীপগুলো আছে, সুন্দরবনের দিকে এদিকগুলোতে কিন্তু কিছুটা ভারী বৃষ্টি হবে, অতি ভারী বৃষ্টি হবে। বাদবাকি চিটাগং, মহেশখালী দিকটাতে যেমন বৃষ্টি চলছিল তেমনটাই চলবে। উত্তরবঙ্গে তেমন একটা বৃষ্টি থাকবে না 30 তারিখ নাগাদও। এরপর আমরা আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গেলে 30 তারিখের কন্ডিশনটা যদি দেখি আমরা, 30 তারিখে দেখুন বৃষ্টিটা আরেকটু বাড়বে বালাসোরের দিকটাতে, বালাসোর, পুরী, কন্টাই, মন্দারমণি, বনগাঁ, সরি বাতাগং, নামখানা, গঙ্গাসাগর দেখতে পাচ্ছেন এই দিকটাতে বৃষ্টি পাচ্ছে। কাকদ্বীপ দিকটাতে, হলদিবাড়ি দিকটাতে, ঝাড়খালি, হলদিয়া, ডায়মন্ড হারবার, মহিষাদল, বজবজ, বাগনান এদিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে বন্ধুরা আরও বাড়তে চলেছে। অর্থাৎ আগের থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়েছে কিছুটা দীঘার দিকটাতে, তবে কলকাতার দিকে কিছুটা বৃষ্টি কমেছে। আর 30 তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি 30 তারিখ সকাল ভোর বিকাল দিকটাতে দীঘাতে বৃষ্টি বেড়েছে, মন্দারমণি, রামনগর, কাকদ্বীপ দিকেও বৃষ্টি বেড়েছে। একই সঙ্গে কন্টাই, জনপুর, সাতমিলি, বাতাগং, মোহনপুর, খেজুরি অর্থাৎ কাঁথি দিকটাতে, নন্দীগ্রাম, দুর্গাচক, কুলপি, মথুরাপুর, রায়দিঘি, গঙ্গাসাগর, কাকদ্বীপ এদিকে হালকা বৃষ্টি রয়েছে। কিন্তু গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, পাথর প্রতিমা, হলদিবাড়ি এদিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বাদবাকি কলাপাড়া, লালমোহন এখানেও হালকা থেকে কিন্তু বন্ধুরা মাঝারি মানের বৃষ্টি রয়েছে এদিকগুলোতে। তারপর আমরা আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে 1 তারিখ দিকটাতে যদি দেখি, মোটামুটি 1 তারিখ দিকটাতে কিন্তু রাত্রেবেলা মানে 30 তারিখ গিয়ে 1 তারিখে প্রবেশ করতে না করতেই রায়দিঘি দিকটাতে, কাকদ্বীপ অর্থাৎ সুন্দরবন দিকটাতে, হলদিবাড়ি দিকটাতে এদিকগুলোতে কিন্তু ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, মন্দারমণি এদিকে আরও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। মানে যতটা বৃষ্টি আছে এই ঘূর্ণিঝড় ফেঙ্গালের, সে কিন্তু টোটালটাই উপকূলের দিকটাতে রয়েছে। মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আমরা উপকূলে দেখতে পাচ্ছি এবং বাংলাদেশেও রয়েছে ভারী বৃষ্টি। তারপরে একটু এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন ভোর 3টে নাগাদ বৃষ্টির পরিমাণ আরও বাড়বে ঝাড়খালি দিক মানে বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের বর্ডার লাগোয়া অংশটির দিকে, উপকূলের দিকটাতে, বর্ডারের পুরো মিডিলের অংশটিতে সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। বাদ বাকি দীঘা, মন্দারমণি, <clears throat> বাতাগং, কন্টাই এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে। <clears throat> তারপরে 1 তারিখে গেলে আমরা 1 তারিখ নাগাদটা দেখতে পাচ্ছি কি এগরা, বাজকুল, খেজুরি, হলদিয়া, কাকদ্বীপ এদিকটাতেও বৃষ্টির পরিমাণ কিন্তু আগের থেকে অনেকটা বাড়বে এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবারে আরেকটু এগিয়ে গেলে আমরা যদি 2 তারিখ যাই সোমবার, তাহলে কিন্তু এদিকটা 2 তারিখে কিন্তু আমরা তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না, খুবই সীমিত বৃষ্টি রয়েছে। বেশিরভাগটা উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং বেঙ্গালুরু, মাদুরাই, বেলাগাভি, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, কোয়েম্বাটোর, পুদুচেরি, তাঞ্জাভুর এদিকগুলোতে কিন্তু বৃষ্টি বাড়বে এবং আস্তে আস্তে করে এটি আরব সাগরের দিকে চলে যাবে, যার ফলে আরব সাগরের দিকে তেমন কিন্তু আর বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি হবে না। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এত অবধি দেখলেন তাদেরকে আপনারা বলবো, যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত কিন্তু আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য বন্ধুরা আপনারা আমাদের চ্যানেলটিকে বাংলা খবর এবং Daily Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এখনকার জন্য এতটা বন্ধুরা, অবশ্যই পরবর্তী আপডেটটির জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।